Hello students, welcome to my official YouTube channel Vedic Education. আমি তোমাদের সাথে রয়েছি সমীর স্যার। আজকে আমি সেই সাবজেক্ট নিয়ে আলোচনা করব যা SSC, WBCS, WBP, KP সমস্ত এক্সামের জন্য ইউজফুল হবে। তো সাবজেক্টটা হলো কি ম্যাথ। ম্যাথেরই সেই টপিক রেশো। তো আজকে রেশো সম্পর্কে ডিটেলসে এবং ট্রিক সমেত রেশো বা অনুপাত। তো অনুপাত কি? অনুপাত অ্যাকচুয়ালি সিম্পল ফর্ম, অর্থাৎ সবচেয়ে যদি আমি বলি এ এবং বি, এর কাছে রয়েছে 30 টাকা এবং বি এর কাছে রয়েছে 35 টাকা। এবার বলো তোমরা, এটা কি রেশো? রেশো তো সবচেয়ে সিম্পল ফর্মটা হয়, তো 30 এবং 35 এটা কাটাকাটি যাবে, 5 6 30 অ্যান্ড 5 7 35, 6 এবং 7 এটা রেশো, বাট এটা রেশো নয়। রেশো হচ্ছে কাটাকুটির পর যেটি বেঁচে থাকবে সেইটাকে আমরা রেশো বলে গণ্য করব। রেশোর সিম্বল কি বা রেশোকে আমরা কিভাবে চিনব? এটি হচ্ছে রেশোর সিম্বল। আচ্ছা, আর একটা হচ্ছে রেশোকে এইভাবেও মানা যায়, এ রেশো বি, সরি এটাকে যদি বলি 1, এটা 2, এটা হচ্ছে রেশো হবে, অর্থাৎ এ হচ্ছে এটি, বি হচ্ছে এটি, তাহলে A B, A ratio 2। যদি আমাকে বলে সাপোজ করো যে সবচেয়ে ছোট রেশো কোনটি বা সবচেয়ে বড়, সবচেয়ে বড় অনুপাত কোনটি? অপশন দিলাম আমি তোমাদের এ 5:6, বি দিলাম 6:13 অ্যান্ড সি দিলাম 1:7 অ্যান্ড ডি দিলাম 6:11। তো যদি এরকম কোশ্চেন করে যে সবচেয়ে বড় অনুপাত কোনটি এখানের মধ্যে, তো এটা আমরা কিভাবে সলভ করব? দেখো, আমরা বলেছি এইভাবে এটা রেশোকে আমরা করতে পারি, এটাও রেশো, অ্যাকচুয়ালি রেশো এটাই। তো আমরা প্রথমে অপশান দেখে দেখে যাব কি আছে, 5 6, এটা হচ্ছে অপশান এ। বি কি রয়েছে 6 13, সি রয়েছে 1 7 অ্যান্ড ডি রয়েছে 6 11। একটা শর্ট ট্রিক হলো কি, যাদের ডিফারেন্স সবচেয়ে কম হবে সেইটাই হচ্ছে সবচেয়ে বড় অনুপাত। তো এদের আমরা দেখতে পাচ্ছি 1 ডিফারেন্স, এটা যদি দেখি আমি 7 ডিফারেন্স, এটা যদি দেখি আমি 6 ডিফারেন্স, এটা যদি দেখি আমি 5 ডিফারেন্স। তাহলে এখানের মধ্যে সবচেয়ে কম ডিফারেন্স কোনটা রয়েছে? Option A. তাহলে অপশন এটাই হচ্ছে সঠিক আনসার হয়ে যাবে। বাট আমরা যদি এটা একটু ক্লিয়ারভাবে সলভ করার চেষ্টা করি তাহলে সেটা হবে, প্রথমে আমরা দেখো অপশন দেখে দিয়েই করতে হবে যদিও, 6 5 সরি 5 6, তাহলে 5কে আমি 6 দিয়ে ভাগ করব, ডট 0, 6টা 48, 6 3 18, তো এরকম করে চলে যাবে। তাহলে এটা কত পেয়েছি? এটি। আচ্ছা, এটা দেখে নেবো, ডট 4 13 52, 8 নেমেছে, 6 13 78, আর নেওয়ার দরকার নেই। এটা বেরোয়েছে এটি, অ্যান্ড তারপর কি রয়েছে ডট 7 1 7 3 4 7 28, আর নেওয়ার দরকার নেই। এটা 14 বেরোয়েছে। অ্যান্ড লাস্ট কি রয়েছে ডট 55 5 11 55 5 আবার 5 44 4 11 44 6, আর দরকার নেই। এরপর তোমরা বলো, এটা যখন ভাগ করলাম 0.83, এটা ভাগ করেছি 0.46, এটা ভাগ করেছি 0.14, এটা ভাগ করেছি 0.54। সবচেয়ে বেশি কোনটা রয়েছে? এটাই বেশি রয়েছে। তো এইভাবে তোমরা করতে পারো, তাহলে অপশন এ আনসার হয়ে যাবে। তো কোশ্চেন নাম্বার 1, একদম কোশ্চেন নাম্বার প্রথম কি বলছে, যদি এ বির মান কত আছে 3:5 এবং বি সি এর মান কত আছে 2:3, তবে এ বি সির মান কত হবে, মানে এ বি সি রেশো কত হবে। একদম জিরো লেভেল ধরেছি, কোশ্চেন এনেছি 0 টু প্রো। এই হবে আমাদের কোশ্চেনের ম্যাথ, কোশ্চেনের টাইপ। এটা লিখে রাখো টাইপ নাম্বার 1, টাইপ নাম্বার 1। সমস্ত রেশো, সমস্ত টাইপ যা যা আছে সমস্ত টাইপের কোশ্চেন করানো হবে। তো এটা করার নিয়ম অনেক রকমই রয়েছে। প্রথম দেখাচ্ছি, যেমন একটা কবজা মানে দখল করে নেওয়া আর কি। তো দেখো first A B, A and B and C. A B কত দেওয়া রয়েছে 3:5, BC কত রয়েছে 2:3, 2:3। কিন্তু এখানে বি এর মান আলাদা রয়েছে, তো এটাকে বলে কবজা মেথড বা দখল করা। যে যার পাশে জায়গা ফাঁকা পাবে সে সেই ধারকে চলে যাবে। 2 রয়েছে, 2-এর পাশকে 2 নিয়ে চলে আসবো। 5 রয়েছে, 5 এ ধারকে চলে যাবে। এটা তো নয় যে 3 উপর পাঠিয়ে দেবো, কারণ 5-এর পাশে জায়গা ফাঁকাই রয়েছে যখন 5ই নেবে জায়গাটা। যেমন এটা 2 ফাঁকা ছিল, 2-এর পাশের জায়গাটা ফাঁকা ছিল তাই 2 নিয়েছে, ঠিক সেম। এরপর এটা গুণ করে নেবো, 5 3 15, 5 2 10, 3 2 6। তাহলে আনসার কী হয়েছে? আর কাটা যাচ্ছে এটা না কাটছে না? আনসার কী হয়েছে? 6 10 15, 6 6 10 5, অপশন নাম্বার এ। এটা হলো প্রথম মেথড। এরপর দ্বিতীয় আছে এন, এরকম টাইপের একটা এন, ঠিক এন না বাট এন এর মতন। তো A and B and C এদের মান চেয়েছে আমার। প্রথমত 3:5, এটা কার মান হলো এ বির, এবং বি সি এর মান কত আছে 2:3, 2:3। ব্যাস, এটার সাথে এটি গুণ হবে, এটার সাথে এটি গুণ হবে, অ্যান্ড এটার সাথে এটি গুণ হবে। 3 5 15, এটার সাথে করলে 2 5 10, 3 2 6। তাহলে এ বি অ্যান্ড সি মান কি আসছে 6 10 অ্যান্ড 15। এটা ছিল একদম লো লেভেলের কোশ্চেন, তাও এটা সিজিএল এ ধরেছে, সিজিএল এর কোশ্চেন এটা। এরপরে আছে কোশ্চেন নাম্বার 2। কোশ্চেন নাম্বার 2 কি বলছে? যদি এ বি সমান কত আছে 2:3, BC 4:5 এবং সিডি কত আছে, সিডি কত রয়েছে 3:7, তাহলে এ বি সি ডি মান কত হবে? এটার যে মেথডটা এভাবে করতে পারো, এভাবে করতে পারো। তো প্রথমে এটাই করাটা বেস্ট আমার কাছে মনে হয় যেন বেস্ট মেথড। তো কি আছে, প্রথমে এ বি লিখে নেব, A B C and D. A বির কত মান দেওয়া রয়েছে এবির মান দেওয়া রয়েছে কত? 2:3, 2:3। বিসির কত মান দেওয়া রয়েছে? 4:5, 4:5। অ্যান্ড সিডি কত আছে? 3:7। জায়গাটা ধরছে না। তো সেই কবজা মেথড, পাশে যে পাবে ফাঁকা পাবে সে সেই ধারকে চলে যাবে। ধরো আমার পাশে একটা জায়গা ফাঁকা রয়েছে, এটা তো নয় যে আমার পাশের জায়গাটা অন্য একজন এসে কিনে নেবে, আমাকে কিনতে হবে সেটা, এবং আমিই কিনবো বা কবজা করে নেবো, ফাঁকা পেলেই কবজা করে নেবো, ব্যাস, এটি মাথায় রাখবে। তো 3 আছে, 3 না এধারে পাঠিয়ে দাও, এটা এধারকে চলে আসবে। 3 আছে, 3 চলে যাবে, 3 আছে, 3 চলে যাবে, 4 আছে, 4 চলে আসবে। তাহলে এ মান কি আছে? 2 গুণিত 4 গুণিত 3, বি এর 3 গুণিত 4 গুণিত 3, সি এর 3 গুণিত 5 গুণিত 3, অ্যান্ড ডি এর। আচ্ছা তোমরা এটা নোট ডাউন যদি হয়ে গেছে তো আমি এটাতে এটা মুছে দিচ্ছি, এখানে তো কোশ্চেনটা করে দিচ্ছি, যে আগে একটু শর্ট পড়ে গেছে, আমি ডাইরেক্ট লিখে নিচ্ছি। হ্যাঁ, A B C and D কী আছে? 2 4 3। বি কি রয়েছে? 3 4 3, 3 4 3। সি কি রয়েছে? 3 5 3, 3 5 3। ডি কি রয়েছে? 3 5 7, 3 5 and 7। ব্যাস, কবজা করা আমার কমপ্লিট। এবারে গুণ করে দাও, 4 2 8, 8 3 24, 24, 3 4 12, 3 12 36, 3 5 15, 3 15 45, 3 5 15, 7 15 105। ব্যাস, এটা কাটা যাবে, 3 দিয়ে যাবে, 3 8 24। আগে দেখে নি 24 আনসার আছে কিনা, না 24 না, কাটাকাটি যাবে এটা। 3 8 24, 3 12 36, 3 15 45, 3 35 105। তাহলে অপশন কি আছে? এ A B C and D এর মান কি এসছে? 8, 12, 15 and 35। 8, 12, 15, 35, 8, 12, 8, 12, 15, 35, option number C. তো option number C is the right answer. তো এরপরে কোশ্চেন নাম্বার চলে যাব 3-তে। তো নেক্সট কোশ্চেন কি আছে? তোমরা কিন্তু যদি এগুলো একবার প্র্যাকটিস করে নাও ব্যাস খেলা ঘুরে যাবে। তো কোশ্চেন কি বলছে, যদি এ বি এর মান 11:7 হয়, বিসি এর মান 5:19 হয়, তবে এ বি এবং সি এর মান কত হবে? তো কবজা বা দখল করা মেথডটা ট্রাই করব, অ্যাপ্লাই করব। First method, first A B and C. A B এর কত মান আছে? 11 7, বি সি এর 5 19, 5 19। ব্যাস 5 এই ধারে ফাঁকা পেয়েছে, 5 এটা দখল করে নেবে, 7ও ফাঁকা পেয়েছে, 7 এটা দখল করে নেবে। 5 11 55, 55 এটাও রয়েছে, এটাও রয়েছে। আর একটা সলভ করে দেখি, 7 5 35, 35 এতে রয়েছে, এতে নেই, তাহলে অপশান নাম্বার কী হবে? বি। তো আবার 7 19 133, তাহলে অপশান নাম্বার কী হবে? B. Option number B is the right answer. আচ্ছা এবার সেকেন্ড ট্রাইটা করে দেখে নিই, অ্যাপ্লাইটা করে মেথডটা। সেকেন্ড 11:7 and 5:19, এটার সাথে এর গুণ হবে, এটার সাথে এর গুণ, এর সাথে এটা, এর সাথে এটা, 7 19 133, 7 5 35, 5 11 55, সেম আনসার এসছে। তোমাদের যেটা ভালো মনে হবে সেটা নেবে, আমার মতে এটাই বেস্ট, বেস্ট। আচ্ছা যদি আমি বলি শুধু এ এবং সি এর মান বের করতে পারবো আমরা? দেখো এখানে তিনজনেরই মান বলেছে, কিন্তু যদি বলে এ এবং সি এর মান কত হবে, বি কে ধরেই নি, তাহলে তখন কি করব? সিম্পল, এটাকে আমরা ধরবো না, কত হবে? 55 33 হয়ে যাবে। ঠিক সেম এই টাইপের একটা কোশ্চেন 4 নম্বরে আছে। বলে যদি এ বি এর মান 7:9 হয় এবং বি সি এর মান 15:7 হয়, তবে এ এবং সি এর মান কত হবে? সি এর মান কত হবে? এটা সিজিএল এর কোশ্চেন, এটা সিএইচএসএল এর কোশ্চেন ছিল। আচ্ছা, বি কে কি নেবো আমরা? না নিতেও পারি। আচ্ছা, এবার নিয়ে দেখি। First A B and C 7:9 এবং 15:7। কবজা 9 পেয়েছে ফাঁকা, 9 এটা ছাড়বে কেন, 15 ছাড়বে বা কেন? 7 9 63, 9 15 135, 7 15 105। এটা কিন্তু এ বি অ্যান্ড সি এর মান বেরোয়েছে। আমার কি চেয়েছে? এ এবং সি এর মান চেয়েছে। এ অ্যান্ড সি এর মান কত রয়েছে? 105। সি এর মান কত রয়েছে? 63। তো এটা যাবে হচ্ছে 3 দিয়ে যাবে, 3 21-এ 63, 3 35-এ 105, আবার যাবে 7 3 21, 7 5 35। তাহলে এ এবং সি এর মান কত এলো? 5:3। আর একটা রয়েছে সেকেন্ড, সেকেন্ড বলছে 7:9 and B ratio, B এর মান কি আছে? 15 অ্যান্ড 7। এর সাথে এটা গুণ, এর সাথে এটা গুণ, এর সাথে এটি গুণ, 7 9 63। আমার এটা নেওয়ার দরকারই নেই, কারণ এটার সাথে আমি যে গুণ করি তাহলে বি এর মান বেরোবে, কিন্তু আমার এখানে কি চেয়েছে? এ এবং সি এর মান চেয়েছে, তাহলে আমার এটা গুণ করার কোনো দরকার নেই, সোজা এটার সাথে গুণ হবে 105, 7 15 105। এটা কার বেরোবে? এ এবং সি এর। সেম 35 21, 3 and 5 কাটাকাটি করার পর। এই ছিল 4 নম্বর কোশ্চেন, সিজিএল এর কোশ্চেন, এটা সিজিএল এর, এটা সিএইচএসএল। এরপরে নেক্সট কোশ্চেন। তো এরপরে কোশ্চেন নাম্বার 5। কোশ্চেন নাম্বার 5 কি বলছে? কোশ্চেন নাম্বার 5 বলছে যদি এক্স এবং ওয়াই এর মান 3:1 হয় তাহলে এক্স এর পাওয়ার 3 মাইনাস ওয়াই এর পাওয়ার 3 রেশো এক্স এর পাওয়ার 3 প্লাস ওয়াই এর পাওয়ার 3 সমান কত হবে? টেনশনের কিচ্ছু নেই, জাস্ট আমি 3 এবং 1কে নিয়ে চলবো। দেখো এখানে কি বলেছে, এক্স এবং ওয়াই, এখানে এক্স এবং ওয়াই, তো এখানে এক্স পাওয়ার 3 মাইনাস ওয়াই এর power 3 ratio x power 3 plus Y এর পাওয়ার 3। আমাদের এখানে এক্স এবং ওয়াই এর মান দিয়ে দিয়েছে, এক্স এবং ওয়াই এর মান কত দিয়েছে 3:1, মানে এক্স এর মান এটা, ওয়াই এর মান এটা। ব্যাস সিম্পল পুট করে দাও। এক্স এর কত হবে তাহলে, এটা এক্স এর মান কত আছে 3, তাহলে 3 পাওয়ার 3 মাইনাস ওয়াই কত আছে 1, একের পাওয়ার 3 রেশো এক্স এর পাওয়ার 3 অর্থাৎ 1, ওয়ানের পাওয়ার 3। তো এটা কত হবে 3 3 9, 3 9 27, 27 মাইনাস 3 একের পাওয়ার তো একই হবে, 3 3 27, 3 3 9 27, 3 27 প্লাস 1, তাহলে কত হবে এটা 26, এটা কত হবে 28। তাহলে এ এবং তাহলে এক্স এবং ওয়াই এর মান কত আছে 26:28। 26:28 নেই যখন কাটাকাটি করতে হবে, কারণ এটা এখনো কাটাকাটি যাবে, দুইতে যাবে, 13 দুয়ে 26, 14 দুয়ে 28, তাহলে 13 এবং 14, এক্স এর মান 13, ওয়াই এর মান 14, 13 14, অপশন নাম্বার এ। আচ্ছা যদি বলি আমি এম এবং এন এর মান কত রয়েছে 3 এবং 2, তবে 4m plus 5n ratio 4m minus 5n এর মান কত হবে? একটা কথা, হ্যাঁ, রেশো হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে কোয়ান্টিটি বা ইউনিট বরাবর থাকতে হবে। যেমন মনে করো আমি যদি একজন, মানে এটা তুলনা, যদি আমি যদি বলি একটা যদি আমি বলি 1 লিটার তেল বা জল, তার সাথে আমি যদি তুলনা করি 1 কিলোমিটার রাস্তার, এটা কোনো হবে? হবে না। সবসময়কার জন্যে ওয়েট ওয়েটের সাথে হবে, মিটার মিটারের সাথে, লিটার লিটারের সাথে, ওজন ওজনের সাথে, বয়স বয়সের সাথে। সেই সম্পর্কে আমরা এখানে একটা কোশ্চেন করতে হবে আমাদেরকে। তো এটা নিয়ে কালকে বা পরের ভিডিওতে আমরা আলোচনা করব। এই কোশ্চেনটা দেখে নিই। বলছে যদি এম এবং এন এর মান 3:2 হয় তবে 4m plus 5n ratio 4m minus 5n। আমাদের এখানে 4 এবং 5টি এক্সট্রা দিয়েছে। তো এখানে এম এবং এন এর মান কত দেওয়া রয়েছে? 3:2। ব্যাস 4m plus 5n এবং 4m minus 5n। তো এম এর মান কত এখানে পুট করলে আমরা পাবো, এখানে আমরা 4m অর্থাৎ 4m এর কত মান 3, 3 প্লাস 5, এন এর কত মান আছে 2, ব্যাস 4 3 মাইনাস 5 মাইনাস 2, 4 3 12 প্লাস 5 2 10, 4 3 12 মাইনাস 10, এটা হবে 22, এটা কত হবে 2। তো 22 এবং হচ্ছে 2 কাটাকাটি যাবে, 2 1 2, 11 2 22, অপশন নাম্বার সি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর বোর্ডে যা যা লিখেছি বা ক্লাস নোট যদি পেতে চাও আমাদের ডেসক্রিপশন বক্সে এর পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, প্লাস হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাও। টেলিগ্রামে আমাদের এর পিডিএফটা আপলোড হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।